আসসালামু আলাইকুম, Rubel Smart কৃষির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের আপনাদেরকে নিয়ে এসেছি আমার শসা প্রজেক্টে। আজকের আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে শসা চাষে শসার জালি গাছে সেট না হওয়ার ৫টি কারণ সম্পর্কে আমরা আজকের আলোচনা করব। আশা করি ধৈর্য ধরে আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন। এই ৫টি কারণ আপনার শসা চাষে যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আমি আশা করি আপনার ফলের উৎপাদন অনেকটাই বেড়ে যাবে। তো চলুন ৫টি কারণ আমরা জেনে নিই। ১. পানি সেচ দেওয়া। শশায় ৯৫% পানি থাকায় অবশ্যই আপনাকে সঠিক সময় সঠিকভাবে সঠিক পরিমাণে পানির ব্যবস্থা, সেচ ব্যবস্থা রাখতে হবে। সঠিক সময় যদি আপনার শসা চাষে পানি দিতে না পারেন, তাহলে দেখবেন উপরে ফল সেট আপ নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, পানি দিতে হবে। ফলের সাইজ যখন বড় হয়ে যাবে, অবশ্যই ফলগুলোকে হারভেস্ট করে বাজারে দিতে হবে। যদি আপনার শসা গাছে বড় ফল থেকে যায়, তাহলে অবশ্যই উপর থেকে জালি সেট আপ হবে না। সেজন্য খেয়াল রাখতে হবে যাতে করে ফল বড় না হয়, সময় মতো বাজারে সেল দিয়ে দিতে হবে। ২. ছত্রাকের আক্রমণ। শসা চাষে ছত্রাকের আক্রমণ হলে ফল সেট আপ নষ্ট হয়ে যায়। সেজন্য অবশ্যই খেয়াল রাখবেন ছত্রাকে যাতে আক্রমণ করতে না পারে, সেজন্য ৫ দিন অথবা ৬ দিন পর পর ছত্রাকের ঔষধ ব্যবহার করবেন। এই ছত্রাকনাশকগুলো আপনারা ব্যবহার করতে পারেন: ম্যানসার, ক্যাব্রিওটপ, Ridomil gold, Companion, copper, Blitox, অটোস্টিন। ৩. Thrips পোকার আক্রমণ। থ্রিপস পোকা মূলত শসা গাছের ফুলে বসে ফুল নষ্ট করে যায়। সেজন্য অবশ্যই থ্রিপস পোকার আক্রমণ থেকে আপনার শসা ক্ষেতকে রক্ষা করতে হবে, তাহলে জালি সেটআপের সংখ্যা আশা করি বেড়ে যাবে। থ্রিপস পোকার জন্য ব্যবহার করতে পারেন তুন্দ্রা, অটোমিডিয়া, ইমিটাফ, মোভেন্টো, উলালা। ৪. মাছি পোকার আক্রমণ। মাছি পোকার আক্রমণ থেকে আপনার শসা ক্ষেতকে অবশ্যই মাছিমুক্ত ক্ষেত তৈরি করতে হবে, কারণ মাছির আক্রমণের ফলে আপনার 50% শসা নষ্ট হয়ে যেতে পারে। এই মাছি পোকার দমনের জন্য ফেরোমন ফাঁদ এবং ইয়েলো ট্র্যাপ আপনার শসা ক্ষেতে আপনি ব্যবহার করতে পারেন। ৫. জিঙ্ক এবং বোরনের ঘাটতি। আপনার শসা ক্ষেতে যদি জিঙ্ক এবং বোরন পাতায় স্প্রে করে না দেন, তাহলে একটা জিনিস দেখবেন, আপনার শসা ক্ষেতের ফল সেটিং ভালো হবে না এবং ফল আঁকা বাঁকা হবে। সেজন্য আপনারা রিব্রেল জিঙ্ক এবং সলুবর বোরন এই দুইটা ওষুধ ব্যবহার করবেন। তো যাই হোক, ফল সেটিংয়ের জন্য কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে সবার মধ্যে পৌঁছে দেবেন। ধন্যবাদ সকলকে।